নমস্কার বন্ধুরা, welcome back to my channel with another video. তো আজকের ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। তো সকাল সকাল নিজে স্নান করে গোপুসোনাদের নিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। দুধ, গঙ্গা জল, মধু, ঘি, দই, এই কটা জিনিস দিয়ে আমি প্রথমে স্নান করিয়ে নিয়েছিলাম এবং আগের দিন ওদেরকে শ্যাম্পু করিয়ে রেখেছিলাম। তো আগে এদেরকে স্নান করিয়ে নিয়ে তারপর ড্রেস আপ করে গোপুসোনাদের পরিষ্কার করে আগে আসনে বসিয়ে দেব। তারপর যাব পুজোর জন্য জোগাড় করতে বা পুজোর সমস্ত জোগাড় এবং ভোগ করতে। তোমরা দেখতেই পাচ্ছ সাইডে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুতে হচ্ছে আমি আলপনাটা দিয়েই রেখেছিলাম আগের দিন, কারণ সঙ্গে সঙ্গে আলপনা দিলে তো আলপনাটা শোকায় না। তো আলপনাটা দিয়ে পুজোর সব সরঞ্জামগুলো বার করে রেখেছিলাম যাতে আমার একটু কাজটা এগিয়ে থাকে। তো পরের দিন আমার চারটে গোপুসোনাকে নিয়ে আমি চান টান করিয়ে নিয়ে স্নান করিয়ে তাদেরকে আগে সিংহাসনে বসিয়ে রেডি করে দিয়ে তারপর গিয়েছিলাম রান্না করতে। তো তোমাদের একটা ওদেরকে মানে সাজানো গোজানোর এই যে সব জিনিসপত্রগুলো আমি আগের দিন জামাগুলো কিনেছিলাম দোকান থেকে, তাদের শৃঙ্গার করানো গোপুসোনাদের, মানে আমার চারটে গোপুসোনারই নতুন জামা কাপড় হার সব কিছুই কিনে এনেছিলাম। তো তোমাদের একটা ফাইনাল লুক দিয়ে দেবো, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা প্রথমেই আর কি মানে জাস্ট নিচের ঘাগরাটা পরানোর পর যেরকম হয় আর কি। তো একজনের জন্য সবুজ কালার, একজনের জন্য পিঙ্ক, একজনের জন্য রানি পিঙ্ক যেটা হয় সেটা। আমার আর একটা গোপুসোনাকে আমি সুতির জামা পরিয়েছি, কারণ ওর স্ট্রাকচারটা এমন না, কোনো রকম জামা হতে চায় না, হাতে তো মানে ইয়ে নিয়ে বসে আছে, তো ঘর টাইপের একটা নিয়ে বসে আছে, তো ওই জন্য কোনো জামাই এই যে দেখতে পাচ্ছ এনার কোনো জামাই শ্যুট করে না, এনার জন্য জামা কেনার প্রচুর ঝামেলা। সে যাই হোক, তো আমি সেই দিন না ফুলের দোকান থেকে অর্ডার দিয়ে একটা মুকুট করিয়েছিলাম ফুলের, গোলাপ ফুল এবং রজনীগন্ধা দিয়ে। ওপরে বিশাল বড় একটা পালক ছিল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো আমি কাকুকে বলেছিলাম যে আমাকে একটা তৈরি করে দেবে, তো এক বাক্যেই উনি রাজি হয়ে গিয়েছিলেন। দেন তারপরে একটু মিনিচার দিয়ে সাজানো হয়েছিল যে জায়গাটায় গোপুসোনারা বসবে, সেখানে বসিয়ে দিয়ে তাদেরকে আসনে, নিজেদের যে যার আসনে তাদেরকে বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম আমার পরের কাজগুলো এগোতে, কারণ ঠাকুরমশাই আসার কথা ছিল প্রায় 2টো 2:30 নাগাদ দুপুরবেলা। তো তার আগে আমি গোপাল সোনাকে মানে ভোগ, নানা রকম ভোগ দিই, যেগুলো আমি বাড়িতেই নিজের হাতে তৈরি করি। কেক বলো, তালপুরুলি, মালপোয়া, লুচি, আমার এখানে 2-3 রকমের লুচি হচ্ছে সেই জন্য। এবার আমি প্রথমেই যেটা করতে বসেছি সেটা হচ্ছে মালপোয়া। তো মালপোয়ার জন্য প্রথমে আমি একটু একটু করে দেখিয়েছি। আমি সব রান্নাই না জ্যাগেরি পাউডারে করেছি, আমি কোনো রকম চিনি ইউজ করিনি। আর নুনে ইউজ করেছিলাম রক সল্ট বা ব্ল্যাক সল্ট। তো প্রথমেই সুজি, একটু ময়দা, মৌরি দিয়ে একটু গরম দুধ এবং জাগেরি পাউডার দিয়ে গুলিয়ে খানিকক্ষণ সোক করতে রেখে দিয়েছিলাম, যাতে স্ট্রাকচারটা একটু নরম হয়ে যায়, যেটাতে আমার মালপোয়াটা একটু ফ্লাফি টাইপের হয়, নরম হয়। তো এই দেখেছো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখানে পুরো ভিডিও দিইনি, একটু একটু করে কেটে কেটে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তোমরা যদি চাও অবশ্যই বলো, আমি রেসিপি ভিডিও দিয়ে দেবো। এখানে আমি রেডি করছিলাম তালের পাল্প নিয়ে বা সুজি দিয়ে তাল ফুরুলি। তাল ফুরুলির জন্য ব্যাটারটা আগে যখন মালপোয়া রেডি করে আবার তাল ফুরুলির মানে এটাও তৈরি করে রেখে দিচ্ছিলাম, যাতে আমার মানে যখন আমি গ্যাসে রান্নাটা করব তখন যেন পরপরই আমাকে একবার জোগাড় করতে আর একবার রান্না বসাতে না হয়, সব যেন আমি একসাথে করে নিতে পারি কমপ্লিটলি। তো এখানে যেমন আগে মালপোয়াটা আমি একটু সোক করতে রেখে দিয়েছি, সেরকম তাল ফুরুলিটাকেও রেখে দিয়েছিলাম। এই যে দুটো ব্যাটারি দেখতে পাচ্ছ। আমি আবারও বলছি, যদি কোনো কিছুর রেসিপি তোমাদের মনে হয় ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের ফুল ভিডিও দিয়ে দেবো। ও বাইরে দিয়ে প্রচণ্ড গাড়ি যাচ্ছে, যাই হোক। তো এই দেখছো মানে থিকনেসটা দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। কড়াইতে প্রথমে তেল গরম করে নিয়েছি, এটা লোহার কড়াই ছিল ঠাকুরের। তো লোহার কড়াইতে তেল গরম করে আগে মালপোয়ার যে ব্যাটারটা একসাথে না দু তিনটে করে হয়ে যাচ্ছিলো জানো তো, যেহেতু আমার কড়াটা ছোট ছিল সেহেতু আমি বেশি দিতে পারছিলাম না, কারণ গায়ে গায়ে লেগে গেলে ছিঁড়ে যেতে পারে সেই ভয়ে।
কম কম দিলে গুড় হবে না।
কিন্তু বিশ্বাস করবে না, মানে আমি তোমাদের দেখাবো ভিডিওটাতে, দেখলে বুঝতে পারবে, এক একটা মালপোয়া না লুচির মতো ফুল ছিল, জাস্ট মানে এত সুন্দর আর এত নরম ফ্লাফি হয়েছিল না, সত্যি বলছি অসাধারণ।
তাহলে কি যেটা দেবো?
তো এইরকম সুন্দর মিষ্টি মালপোয়া যদি খেতে চাও বা তোমরা বাড়িতে বানাতে চাও, আমাকে পিং করো, আমি অবশ্যই রেসিপি দিয়ে দেবো, ফুল রেসিপি। কারণ এখানে যদি আমি ফুল রেসিপি দিতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যে কারণে আমি দিইনি।
মুড়ি খারাপ হচ্ছে দেখতে পাচ্ছ?
তো আগে আমি মালপোয়াগুলো ভেজে নিলাম ভালো করে।
বাড়ির সানটা কেমন হচ্ছে দেখেছো?
মালপোয়াগুলো প্রথমেই আমি শুরু করেছিলাম মালপোয়া দিতে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, একদিকে আমি আরেকটা ওভেনে আমি কেক বসিয়ে দিয়েছিলাম, যেহেতু গোপাল সোনার জন্মদিন, তো আমি প্রতি বছরই গোপাল সোনার জন্য নিজের হাতে না কেক বানাই।
জল কি চিনি দাও মিশায় তো? হ্যাঁ।
অনেকে আছে মালপোয়া করে সেটা চিনির রস করে ডোবায়, কিন্তু আমি না কোনো বছরই ওই মালপোয়া চিনির রসে ডোবাই না, আমি জাস্ট ভাজি, ভেজে মানে নর্মাল রেখে দিই, অয়েলটা একটুখানি সোক করে নিই পেপার দিয়ে, তো এমনি রেখে দিই।
হ্যাঁ, পটল না কুমড়ো আলু কাঁচা লঙ্কা কেমন খেতে করে সেদ্ধ দিল তো।
কারণ আমাদের বাড়িতে না খুব একটা কেউ ওই মিষ্টি জিনিসটা পছন্দও করে না বলুন, বা তেলে ওই মানে রসে ডুবিয়ে দিলে ব্যাপারটা ভীষণ হেভি হয়ে যায়। আর যেহেতু অনেক কিছু থাকে না জন্মাষ্টমীর দিন রান্না করার জন্য, ওই জন্য আমি আর খুব একটা রসে ডোবাই না। হ্যাঁ, গোপাল সোনার যেগুলো ভোগ হয় সেগুলো আমি একটু রসে ডুবিয়ে দিই। যেটা বলছিলাম কেকের কথাটা, এইটা হচ্ছে কেক।
আর জল লাগবে?
হ্যাঁ, এটাও আমি জাগেরি পাউডার অ্যান্ড আটার কেক, এটাতে কোনো রকম আমি ময়দা ইউজ করিনি। আমি যে কটা রান্না এখানে করেছি প্রত্যেকটা আটা, জাগেরি পাউডার, ব্ল্যাক সল্ট দিয়েই করেছি। এই দেখো এক ঝুড়ি মালপোয়া রেডি হয়ে নেক্সট আইটেম হচ্ছে আমাদের তালপুরুলি। শেপের দিকে দিয়ে যেও না, তাড়াহুড়ো করে যতটা হয় আমি ততটাই করেছি। শেপটা আমার ঠিকঠাক গোল আসেনি, যাই হোক একটু ক্ষমা করে দিও তার জন্য। তোমাদের দেখিয়ে দেবো। অনেকগুলো তালপুরুলি হয়েছিল। তালপুরিগুলো না ভীষণ সফট হয়েছিল, ভীষণ নরম হয়েছিল। যখন কড়ায় ভাজি না, আমি ভেবেছিলাম হয়তো শক্ত হয়ে যাবে নাকি, কিন্তু না, পরে দেখলাম ভীষণ সফট হয়েছিল। তো তালপুরুলির পরে আমি করছিলাম লুচি। আমার এখানে দু রকমের লুচি হবে, সাদা লুচি এবং ময়দার গোপাল সোনার ভোগের জন্য, এবং তালের লুচি। তাল দিয়ে ময়দা মেখে যে লুচিটা হয় সেটা আমি অলরেডি তালের লুচিটা করে ফেলেছি, যেটা তোমাদের দেখাইনি, এত ভিডিও করিনি, যে কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে, যে কারণে। ভোগের লুচি তো তাই একটু ছোট ছোট করেছি, আমি বিশাল বড় বড় করিনি। পাঁচ রকম ভাজা ছিল, আলু ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো সব রকম ভাজাগুলোই তোমাদের একটু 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 করে দেখিয়ে দিই। এই যে সব রকম ভাজা, হ্যাঁ পটল ভাজাও ছিল, বললাম কি। সে যাই হোক, সব রকম ভাজা করে নিয়ে আমি দেন গেছি সুজির পায়েস করতে। কড়াইতে সুজিটা দিয়ে দারচিনি দিয়ে একটু ঘি দিয়ে আগে সুজিটা ভালো করে হালকা ব্রাউনিশ হয়ে এলে আমি তাতে না একটু দুধ দিয়েছি। আমি সুজি করলে সুজিতে না দুধ দিই, খুব একটা মানে ওই জল দিই না। সে যাই হোক, নেক্সট আইটেম হচ্ছে ছানার বড়ার ডালনা। ছানাটাকে আগে আমি মেখে রেখেছিলাম একটু গরম মশলা আর আদা, নুন, চিনি দিয়ে। আর একদিকে আমি পনির কেটে রেখেছি। আজকে ছানার বড়ার ডালনা এবং পনিরের তরকারি দুটোই হবে। একদিকে সুজি হচ্ছে। এবার আমি কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, যেহেতু ঠাকুরমশাই আসার সময় হয়ে যাচ্ছিলো, তারপরে আমি নিজেও রেডি হব একটু, তো যে কারণে এইবার আমি আবারও বলছি, ছানার বড়ার ডালনা বা পনিরের কিছু রেসিপি যদি তোমাদের দরকার হয় আমাকে বলো, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে সেটা দেওয়ার চেষ্টা করব। তো ছানার বড়াগুলো ভেজে নিয়ে আমি একই তেলে আমি পনিরগুলোও ভেজে নিয়েছিলাম, এবং ভেজে না পনিরগুলোকে একটু ওই একটা বাটিতে নুন জল গরম করে রেখেছিলাম, একটু বেশ গরম হয়ে গিয়ে পনিরগুলো ডাইরেক্ট ভেজে তাতে যদি ডুবিয়ে দাও দেখবে সফট হবে এবং পনিরগুলোর ভেতরে নুন ঢুকবে, এবং যে সাইজটা ভাজবে না সে সাইজটা একটু ফুলে গিয়ে বড় হয়ে যায় পনিরগুলো, এবং সেটা তরকারিতে দিলেও খেতে নরম নরম খুব সুন্দর খেতে লাগে। নইলে না ভাজার সময় কীরকম একটা চুইয়ে যায় না ব্যাপারটা, তরকারিতে ডাইরেক্ট দিয়ে দিলে ঠিক লাগে না। তো প্রথমেই আমি করে নেব পনিরের তরকারি। তার জন্য ক্যাপসিকাম, টমেটো, কেটে নিয়েছি। তার আগে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি ভালো করে। তো এগুলো রয়েছে ছানার বড়া, যেটার আমি শুধু জাস্ট অনলি ছানার বড়ার ডালনাটাই করব, যে কারণে আগে করে নিয়েছি, সরিয়ে রেখেছি ওগুলোকে। তো প্রথমে আমি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে ভেজে নিয়ে সব রকম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি পরিমাণ মতো দিয়ে তাতে ছানার বড়া মানে কাইটা বেশ কষে গেলে তারপরে ছানার বড়াগুলো খানিকক্ষণের জন্য ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। ওপর থেকে একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিলে তো ব্যাস, আর কথাই নেই। তো ধোঁয়া উঠে উঠে না ক্যামেরার একটু গন্ডগোলের জন্য কালারটা একটু চেঞ্জ দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছিল এবং খেতেও অসাধারণ হয়েছিল। বলে রাখি আমি, হ্যাঁ, ছানার বড়ার ডালনাতে একটু খোয়া ক্ষীরও দিয়েছিলাম। এটা হচ্ছে পনিরের তরকারি, যেটা আমি পুরোটা, আমি প্রথমেই বললাম আমি পুরো ভিডিওটা দিইনি, লাস্টগুলোতে একটু একটু করে যেটা হচ্ছিল সেটাই আমি তোমাদের সামনে দেখিয়েছি। তো আমার এখন মোটামুটি গোপুসোনার ভোগের সব কিছুই রেডি হয়ে গেছে, মোটামুটিভাবে সব কিছুই রেডি। আমি বসিয়েও দিয়েছি সামনে 10 রকমের মিষ্টি, তালের ফুরুলি, লুচি, মালভোগ। হ্যাঁ, আমি ক্ষীর করে রেখেছিলাম দুধের। আমি ক্ষীরটা না সেদিনকে সকালে এত হেকটিক থাকে একসাথে করতে পারবো না, যে কারণে আমি ক্ষীরটা আগের দিন রাতেই করে রেখেছিলাম। সেটার রেসিপি মনে হয় না চাই তোমাদের, যাই হোক। তো এই দেখো, এটা পুরো পুজোর জোগাড়, দেখে নাও। একটু ক্লোজ আপ শট দিয়ে দিলাম তোমাদের জন্য। নারকেল নাড়ু আর ক্ষীর, হ্যাঁ এই দুটো জিনিস আমি আগের দিন কিনে এনেছিলাম, ছানা এই সরি করে রেখেছিলাম। আর বাদবাকি যে ওই যে নানা রকম মুড়ির মোয়া, মুরকির মোয়া, আটকড়াই, চাল ভাজা, এগুলো সব দোকান থেকে কেনা। তো তোমাদের একটু শর্টসগুলো দেখিয়ে দিচ্ছি, একটু নিয়ে নাও।
মূর্তি রাধা কৃষ্ণ দেবতা পূজাধিকার ভবন্তীয়। ওম শ্রী অঙ্গা ওম শ্রী অঙ্গা ওম শ্রী অঙ্গা ওম শ্রী অঙ্গা ওম শ্রী অঙ্গা।
ও বারো ঘরে থাকতে চায় না, চ আয়।
ওম সদ্য ওম সদ্য পাতক সংরন্তে সদ্য দুঃখ দেব দেবী সহিত ওম বালগোপাল দেবতা পূজাদিকালে নিবেদয়ামি।
এবার আমি এখানে করবো।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
তা করতেই ঠাকুরমশাইও চলে এসেছিলেন এবং আমরাও রেডি হয়ে গিয়েছিলাম। ঠাকুরমশাই পুজো করতে, আরতি করতে আরম্ভ করে দিয়েছিলেন। তো আমরা প্রত্যেকবারই এই পুজো আরতি করে পুষ্পাঞ্জলি দিই, মানে যখন যেরকম ঠাকুরমশাই আসেন। একবার যেমন রাত্রিবেলা 10টা 10:30টায় তখন জন্মাষ্টমী পড়েছিল, মানে ছিল, বা তখন এরকম অনেক রাত করে পুজো হয়েছিল, একবার ভোরবেলা হয়েছিল। তো এবারে যেহেতু 2টো 2:30টার সময় আমাদের তখন প্রায় বিকেল 3টে বাজে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এবং জন্মাষ্টমীর দিন না প্রচণ্ড, মানে সেদিনকে তো প্রচণ্ড বৃষ্টি, তো আমরা রাত্রিবেলা তখন 12টার সময় 8টা বাতি জ্বালিয়ে আবার একবার নিজেরা ঘরে আরতি করে ঠাকুর প্রণাম করে তারপর প্রসাদ খাই। তার আগে আমরা খাই না। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই পুজো করছে, এটা তো ঠাকুরমশাই পুজো করছেন, কিন্তু আমরাও এর আগে এরপরে আমরা আরও তিনবার পুজো করেছি। আমি যেমন সন্ধ্যাবেলা 7টায় আমি আরতিটা করেছি, আবার একবার আরতি হয়েছে তখন রাত 10টা বাজে, তারপর রাত 12টা। তো এইভাবেই আমরা বা ঘরের পুজোটা করি বা গোপাল সোনার পুজোটা করি, বরাবরই এরকমভাবেই করে আসছি। তো সব রকম সাজানো কেমন হয়েছে আমাকে অবশ্যই বলো। আর বিকেলবেলার ভোগে, এটা তো মানে একটা টাইম আমরা ভোগটা দিয়েছিলাম, বিকেলবেলার ভোগে আমি করেছিলাম সিমুইয়ের পায়েস। আমি এটা প্রতিবারেই না প্রথমেই করে ফেলি, যেহেতু প্রথমে আমি এত কিছু করেছিলাম আজকে, সেহেতু আমি ভেবেছিলাম যে বিকেলবেলা টাটকা টাটকা গোপাল সোনাকে একটু সিমুইয়ের পায়েস করে দেব। তো সেই কারণেই পায়েসটা করে দিয়েছিলাম। তো বাড়ির সবাই একটা একটা একে একে পুজো করে তারপরে তখন 12টা বাজে রাত, আমরা গোপুসোনার সামনে সব রকম 8টা করে বাতি জ্বালিয়ে সবাই তারপরে নিজেদের ওখান থেকে প্রসাদ তুলে একটুখানি করে মুখে দিয়ে তারপরে মানে যেহেতু সারাদিন উপোস থাকে না, ওই মানে রাত 12টার সময় গিয়ে না সত্যি জল ছাড়া আর যেন কিছুই খেতে ইচ্ছে করে না, যেন মনে হয় আর কিছুই খাবো না, এবার শুয়ে পড়লেই হয়। তো বলে রাখি আমি মাখন, হ্যাঁ গোপাল সোনার মাখন মিছরি খুব প্রিয়। তো মাখন, মিছরি, দই, দুধ, ঘি, মধু এগুলো কিছু আমি তৈরি করিনি, এগুলো সব বাজার থেকেই কেনা। 8 রকমের ফল দিয়ে আমি প্রতি বারই। আর একটা সিধে তৈরি করতে হয়, আমরা না সব রকম সবজি, ডাল, তারপরে মশলা দিয়ে একটা সিধে তৈরি করতে হয়, যেটা ঠাকুরমশাই যিনি পুজো করতে আসেন তাকে দিয়ে আমরা পুজো শেষ। তো আমরা ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে ওই সিধেটা দিয়ে দক্ষিণা দিয়ে প্রণাম করি, তারপর ঠাকুরমশাই বাড়ি চলে যান। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কিছু লাস্টে গোপুসোনাদের পিক্স তোমাদের দিয়ে দিলাম। তো সকলে মিলে বলো রাধে রাধে, শুভ জন্মাষ্টমী to all of you, আমার ফ্যামিলি মেম্বার্স। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা হাসি খুশি থেকো।
It helps the speaker lead his